আগামী তেসরা ডিসেম্বর মালদার গাজলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় জনসভাকে ঘিরে প্রস্তুতি চলছে জোর কদমে। সেই প্রস্তুতির অঙ্গ হিসেবে গাজল কলেজ ময়দানে মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত সভাস্থলে হেলিকপ্টারের ট্রায়াল রান করল সোমবার। জানা গিয়েছে, আগামী তেসরা ডিসেম্বর বেলা এগারোটায় গাজল কলেজ ময়দানে দলীয় জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মুখ্যমন্ত্রীর আগমনের প্রাক্কালে সেজে উঠেছে গোটা গাজল কলেজ ময়দান। জোর কদমে চলছে মঞ্চ তৈরি সহ অন্যান্য কাজকর্ম। আগামী তেসরা ডিসেম্বর মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে চেপে গাজল কলেজ ময়দানের সভাস্থলে পৌঁছাবেন। তাই হেলিকপ্টার থেকে মুখ্যমন্ত্রীর অবতরণের জন্য কলেজ ময়দানে তৈরি হয়েছে হেলিপ্যাড। সেই হেলিপ্যাডেই সোমবার হেলিকপ্টারের ট্রায়াল রান হয়। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকরা সভাস্থলের নিরাপত্তা সহ সামগ্রী ব্যবস্থা খতিয়ে দেখেন। মুখ্যমন্ত্রীর সভা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর হয়ে উঠেছেন জেলা তৃণমূল নেতৃত্ব। তারা আগামী তিন তারিখে এক প্রহর গুনছেন, কারণ ওই দিন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন তা শোনার জন্য মুখিয়ে রয়েছেন মালদার তৃণমূল নেতাকর্মীরা।
গেছে। স্টেজও আমাদের মোটামুটি আজকে রাতের মধ্যেই আশা করছি যে কমপ্লিট হয়ে যাবে। সব কিছু ঠিকঠাকই আছে, আশা রাখছি সব ঠিক থাকলে সব ঠিকই থাকবে।
প্রচুর পরিমাণে লোকজন আসবেন।
প্রচুর লোক আসবে, একটা ঐতিহাসিক সভা আমরা আশা করছি, এবং ঠিক ইলেকশনের ঠিক পূর্ব মুহূর্তে, ফলে মানুষের মধ্যে একটা উন্মাদনা রয়েছে।
এটা এটা কি দু হাজার ছাব্বিশের পাখির চোখ বলা যেতে পারে?
নিশ্চয় এটা তো দু হাজার ছাব্বিশের পাখির চোখ, এবং দু হাজার ছাব্বিশের প্রথম সভা আমাদের গাজল মাঠ থেকেই শুরু হচ্ছে, এটা আমরা বলতেই পারি।
ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.